আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝেই গেছেন Solo ম্যাচে আমরা জুন পুশ করে Booyah নেওয়ার চেষ্টা করব। আমার কাছে চার হাজার সাতশো টোকেন ছিল, তা দিয়ে আমি বক্স খোলা শুরু করে দিই এবং মোটামুটি পঁচিশটা নর্মাল মেডি এবং পনেরোটা সুপার মেডি পেয়ে যাই। লুট শেষ করে আমরা আবার বাইকে উঠে পড়ি। যেহেতু আমরা জুন পুশ করব, তার জন্য আমাদের অনেক সুপার মেডি প্রয়োজন, তাই আমরা আরও সুপার মেডি কালেক্ট করার জন্য সুপার এয়ারড্রপে চলে আসি। সুপার এয়ারড্রপ জোনের বাইরে থাকার কারণে আমরা বাইকে বসে মেডি করতে থাকি এবং সুপার এয়ারড্রপ ফুল করতে থাকি। আপনারা একটু কষ্ট করে বলে যাবেন জুন পুশের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। যদি আপনাদের জুন পুশের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে বলুন, পরবর্তীতে আমি জুন পুশের ভিডিও আপলোড দেব। এছাড়াও আপনারা বলে যাবেন আপনাদের কী টাইপের ভিডিও চাই, আমি চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী ভিডিও নিয়ে আসার জন্য। সুপার এয়ারড্রপ লুট করে আমরা আবার বাইকে উঠে পড়ি। ভিডিওটি যাতে বড় না হয় তার জন্য আমরা ভিডিওটি কেটে কেটে নিলাম। আর মাত্র দুইটি এনিমি বেঁচে আছে আমি ছাড়া। কিছুক্ষণ পরেই আমরা জোনের বাইরে চলে যাব হিলিং ব্যাটেল করার জন্য। আর এই ভিডিওতে আমার লাইক এম হচ্ছে মাত্র একশো, যা আপনারা খুব সহজেই কমপ্লিট করে দিতে পারবেন। আশা করি আপনারা লাইক এমটি কমপ্লিট করে দিবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে পাশে থাকবেন। যেহেতু আমি এখানে কোনো প্রকার ফাইট করব না, তার জন্য আমি ভিডিওটি একটু ফাস্ট করে দিলাম। এখন আমরা ডিরেক্ট চলে যাব জোনের বাইরে। আমরা মেডি করা শুরু করে দিই। আর মাত্র একটি এনিমি রয়েছে। দেখা যাক আমরা হিলিং ব্যাটেল করে ম্যাচটি Booyah করতে পারি কিনা।
অনেকক্ষণ হয়েছে আমরা জুনের বাইরে এসেছি, এখনও জুন ক্লোজ হওয়ার কোনো নামই নিচ্ছে না। আমরা একের পর এক সুপার মেডি করতেই যাচ্ছি, আর মাত্র ছয়টি সুপার মেডি রয়েছে আমাদের কাছে। আমরা কি পারবো ম্যাচটি Booyah করতে? জুনও ক্লোজ হয়ে যায় এবং এনিমিটিও এলিমিনেটেড হয়ে যায়। আমার কাছে সুই থাকার কারণে আমি খুব সহজে ম্যাচটি Booyah করে নিই। আপনারা অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে বলে যাবেন। আল্লাহ হাফেজ।